আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আওয়ামী লীগ কবে কখন ফিরে আসবে? অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাই আপনি আওয়ামী লীগ ছাড়া আর অন্য কোনো ভিডিও তৈরি করতে পারেন না। তাদের উদ্দেশ্যে বলবো, আওয়ামী লীগকে বাদ দিয়ে আপনি বাংলাদেশের রাজনীতির কোনো বিশ্লেষণ করতে পারবেন না। বর্তমানে বাংলাদেশের অর্থনীতির যেই অবস্থা, এটা মারাত্মক হুমকির মুখে। হয়তো যারা মোটামুটি চলতে পারতেছেন বা কেউ বিদেশে আছেন, বিদেশ থেকে ইনকাম করে টাকা পাঠাচ্ছেন, আপনার পরিবার মোটামুটি ভালোভাবে চলছে। কিন্তু বাংলাদেশে যারা আছে, যেমন ছোটোখাটো যেসব ব্যবসায়ীরা রয়েছে, এরা জানে যে দেশের পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, মারাত্মক ভণ্ডুল অবস্থা। আমিও একজন ছোটোখাটো ব্যবসায়ী, কিন্তু সত্য কথা হচ্ছে যে 5ই আগস্টের পর আমার ব্যবসা প্রতিষ্ঠানে প্রতি মাসে 80 থেকে 90 হাজার 1 লক্ষ টাকা পর্যন্ত লস হচ্ছে। এখন অনেকেই বলতে পারেন যে শুধু আপনার ব্যবসা লস যাচ্ছে বা এটার জন্য কি এই বর্তমান সরকার দায়ী? সত্যিকার অর্থে এটার জন্য এই বর্তমান সরকারই দায়ী। এর কারণ কি? বাংলাদেশের অর্থনীতি বা মানুষ যে চলাফেরা করে তাদের প্রত্যেকের একটা কর্মসংস্থান রয়েছে। এখন আমার কথা দিয়ে আমি উদাহরণ দিচ্ছি, আমি এখন চিন্তা করতেছি যে আমি ব্যবসা ছেড়ে দেব বা এটার জন্য প্রায় পরিকল্পনা কমপ্লিট, মানে কোরবানি ঈদের পর থেকে আমি এখন পর্যন্ত আমার ব্যবসাটাকে সেভাবে ওপেন করিনি বা আমার লোকজনকে আমি ছাঁটাই করে দিয়েছি। এখন আমার কাছে যেই কয়জন চাকরি করতো, যেই কয়জনে করতো, তাদের পরিবার আমার ব্যবসার উপর নির্ভরশীল ছিল। এখন যেহেতু আমি তাদেরকে ছাঁটাই করে দিয়েছি, এখন সেই পরিবারগুলোর অবস্থাটা কি হবে আপনি একটু চিন্তা করেন তো। এরপরে আমিও এখন চিন্তা করতেছি আমি অন্য কিছু করব, অন্তত বসে বসে আমার পক্ষে লস দেওয়া সম্ভব না, বা আমার সেই ক্যাপাসিটি বা সেই পুঁজি নেই যে আমি লং টাইম বসে বসে এই স্টাফদেরকে বেতন দিয়ে আমি লস দেব। এই অবস্থায় পুরো বাংলাদেশ, যেমন বিগত আওয়ামী লীগ সরকারের সময় অনেক বড় বড় ব্যবসায়ীরা, যারা আপনারা মনে করছেন যে আওয়ামী লীগ সরকারের দালালি করেছে, উদাহরণ হিসেবে দিচ্ছি সালমান এফ রহমান। এই সালমান এফ রহমানকে যখন অ্যারেস্ট করা হলো, তাকে ডিম মারা হলো, এই তাকে যখন কোর্টের বারান্দায় যাওয়া আসা করার সময় ভিডিও যখন আপনারা দেখেন তখন অনেকে আনন্দে উচ্ছ্বাস করেন, কিন্তু বাস্তব সত্য হচ্ছে এই সালমান এফ রহমানের যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো ছিল, এই সবগুলো ব্যবসা প্রতিষ্ঠানে মিলে হাজার হাজার লোক চাকরি করত এবং যারা চাকরি করত তাদের হাজার হাজার পরিবারগুলো তার উপর নির্ভরশীল ছিল। এখন যেহেতু তাকে জেলে নেওয়া হয়েছে, তার ব্যবসায়িক সমস্যা যেহেতু তৈরি হয়েছে, এই লোকগুলোর এখন চাকরি নেই। ঠিক এই অবস্থা।
একটা দেশের অর্থনীতি নির্ভর করে বা চাঙ্গা রাখে এই ব্যবসায়ীরা। এখন বিগত আওয়ামী লীগ সরকারের সময় ব্যবসায়ীরা আওয়ামী লীগের দালালি করেছে, এন করেছে, ত্যান করেছে, এটার অজুহাতে আপনারা আবেগের বশবর্তী হয়ে যা ইচ্ছা তাই করেছেন এবং বর্তমান সরকারও অনেক কিছু করেছে, কিন্তু ফলাফল কি হলো? ফলাফল এটাই হলো যে আওয়ামী লীগ সরকারের সময় অর্থনীতির অবস্থা যে অবস্থা ছিল মারাত্মকভাবে ধসে পড়েছে। এখন আবেগের বশবর্তী হয়ে মানুষ আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবে, কথা বলতেছে, এটা সত্য কথা। যেমন 5ই আগস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে যে অভ্যুত্থানটা ঘটেছে এবং যেভাবে মানুষ রাস্তায় নেমে গিয়েছে, বর্তমানে কি আওয়ামী লীগকে আবার যদি ঠেকাতে যায় বা 5ই আগস্টের পরপর আওয়ামী লীগ যখন মিছিল মিটিং করতে গিয়েছে, যেভাবে এই আওয়ামী লীগকে ঠেকানোর জন্য মানুষ বা যেসব ছাত্ররা যেভাবে গিয়েছে, বর্তমানে যদি সত্যি সত্যি আওয়ামী লীগ মাঠে নামে সেই অবস্থা থাকবে না। কারণ বাঙালি জাতির আবেগ বেশি অনেকক্ষণ থাকে না। এর চাইতে বড় কথা হচ্ছে বাস্তবতা। যখন তারা বাস্তবতা দেখবে, তাদের পারিবারিক সমস্যা দেখবে, তাদের চলাফেরা করতে কষ্ট হচ্ছে দেখবে, যারা বিভিন্ন কাজকর্ম করে খেত, চাকরি করে খেত, তাদের চাকরির অবস্থা যখন ভালো থাকবে না, তখন তারা কিন্তু অটোমেটিক বলবে যে আওয়ামী লীগ সরকার ভালো ছিল। এটা হচ্ছে মূল বাস্তবতা। এই কথাগুলো বললাম, আমি সামনে যে কথাগুলো বলবো এগুলো যাতে আপনারা সঠিকভাবে বুঝতে পারেন সেজন্য। এখন বর্তমানে বাংলাদেশের রাজনীতির পরিস্থিতি যে অবস্থায় আছে, আওয়ামী লীগ মারাত্মকভাবে চাপে রয়েছে। এমনকি আওয়ামী লীগের রাজনৈতিক সব ধরনের কর্মসূচি নিষিদ্ধ করা হয়েছে। বলতে পারেন আওয়ামী লীগের যে কোনো কর্মসূচি পালন করা এখন রাষ্ট্রীয়ভাবে বেআইনি। এখন এই অবস্থায় আওয়ামী লীগের প্রধান কাজ হচ্ছে প্রথমে তারা রাজনীতিতে স্বাভাবিক হওয়া। এখন Dr Yunus ভারতের সাথে কোন চুক্তি করেছে বা ডক্টর ইউনূসের সাথে ভারতের কেমন চুক্তি হয়েছে, কোন চুক্তির কারণে ভারতও চুপচাপ রয়েছে, আওয়ামী লীগেও চুপচাপ রয়েছে, এটা অবশ্যই আমার মতো সাধারণ মানুষ জানার কথা না। কিন্তু কিছু একটা হচ্ছে বা কিছু একটা কৌশলে আওয়ামী লীগ এবং ভারত রয়েছে, এটা আপনারা অবশ্যই মানবেন। এখন ধরে নেন আওয়ামী লীগের বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবেন না, মানে আওয়ামী লীগের কয়েকজন নেতার যখন রায় হয়ে যাবে তখন এই আওয়ামী লীগ নির্বাচন করবে, বা আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করলো না, করতে দেওয়া হলো না, আওয়ামী লীগ স্বতন্ত্রভাবে কিছু প্রার্থী দাঁড় করালো এবং তারা সংসদে প্রতিনিধিত্ব করবে।
এর মধ্যে সীমাবদ্ধ থাকবে। কারণ আমি নিশ্চিত আওয়ামী লীগ আগামী নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হলেও তারা নির্বাচন করবে এবং তারা সংসদে তাদের অস্তিত্বের জানান দেবে, এটা নিশ্চিত, যদি সুষ্ঠু নির্বাচন দিতে সক্ষম হয় Dr Yunus. এই অবস্থায় আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার স্বপ্ন আওয়ামী লীগ দেখেও না বা দেখার কথাও না। এখন বর্তমানে স্বপ্ন দেখতেছে বিএনপি এবং জামাত, বা এই দুইটা দলের মুখোমুখি যে নির্বাচনটা হতে যাচ্ছে, এতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে। এখন কত আসন নিয়ে ক্ষমতায় আসে, এককভাবে ক্ষমতায় আসে নাকি জাতীয় সরকারের মতো কোনো সরকার হয়, সেটা ভবিষ্যৎ বলে দেবে। বর্তমান যেই পরিস্থিতি বা বিএনপি নেতাকর্মীদের যেই পরিস্থিতি, বিএনপির একজন নেতা আপনারা শুনেছেন যে স্পষ্ট ভাষায় বলেছে তারা 14 বছর 16 বছর না খাওয়া, টুকটাক তো খাবেই। এখন বিএনপির যেসব নেতারা রয়েছে এদের অনেক ক্ষুধা। আগামী নির্বাচনের পরপর বিএনপি ক্ষমতায় আসার সাথে সাথে আপনি দেখবেন যে দেশের পরিস্থিতি কোন দিকে যায়, কি অবস্থা হয়। এখন তারেক রহমান তার নেতাকর্মীদেরকে কতটা নিয়ন্ত্রণ করতে পারবে সেটা আমার সন্দেহ রয়েছে, যথেষ্ট সন্দেহ রয়েছে। আমার মনে হয় না যে তারেক রহমান তার নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে, কারণ হচ্ছে তাদের ক্ষুধা। এখন এই ক্ষুধার জ্বালায় তারা কি কি করে এটা বলা যায় না, এবং এটার পরিপূর্ণ সুযোগ নেবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এমন একটা দল যে তারা সঠিক সময়ে সঠিক সুযোগগুলো তারা তাদের ঘরে নিয়ে যাবে, এটা অবশ্যই আপনাদেরকে বিবেচনা করতে হবে। কিন্তু যদি তারেক রহমান তার নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারে এবং এইসব মবগুলো নিয়ন্ত্রণ করতে পারে, এবং বাংলাদেশে যদি আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব অভিযোগগুলো ছিল যে বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, এগুলো করতে যদি তারেক রহমান ব্যর্থ হয় তাহলে আওয়ামী লীগ খুব দ্রুত ফিরে আসতেছে। আর যদি তারেক রহমান সব কিছু যদি আওয়ামী লীগের সাথে ভালো কিছু দেখাতে পারে এবং নতুন কিছু দেখাতে পারে, নতুনত্ব কিছু দেখাতে পারে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে যদি নিয়ন্ত্রণ করতে পারে সঠিকভাবে, তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে সময় লাগবে। এছাড়া যে যাই বলেন, আওয়ামী লীগের কিন্তু বিশাল বড় একটা ভোট ব্যাংক রয়েছে, সেটা আমি মনে করি যে 35%-এর নিচে না। এখন একটু চিন্তা করেন তো, একটা দেশের জনগণের ম্যান্ডেট যদি থাকে একটা দলের প্রতি 35%, এই দলটাকে আপনি এত সহজে পরাজিত করে দিবেন? তাদেরকে পরাজিত করতে হলে এই দলের প্রতি যেই সমর্থনটা রয়েছে, যে 35% যে সমর্থনটা, এটা কমাতে হবে। আর এটা কমাতে গেলে আপনাদেরকে আওয়ামী লীগের চাইতে বেটার কিছু দেখাতে হবে।
এখন আওয়ামী লীগের সাথে শুধু ন্যায় বিচার দেখালে হবে না, সব দিক থেকে দেখাতে হবে। আওয়ামী লীগের সময় মানুষ কি অবস্থায় ছিল সেটা বিবেচনা অবশ্যই করবে, কারণ মানুষ তার স্বার্থে যখন লাগবে তখন সব কিছু ভুলে যাবে। এবং কিছু লোক আছে হয়তো তারা স্বার্থের চিন্তা না করে অন্য চিন্তা করবে, কিন্তু সেটা কত পার্সেন্ট? এই যে সিসি নুরুল হুদাকে যে অ্যারেস্ট করা হলো, এখন তার বিরুদ্ধে মামলা হবে, মামলা আরও হবে, রাষ্ট্রীয় আইন রয়েছে, সে আইনে সে যদি অপরাধী হয় তার বিচার হবে, কিন্তু তাকে জুতার মালা পরানো, তাকে ডিম মারা, এগুলো যে করা হচ্ছে, আপনি কি মনে করেন যে এখন শক্তি আছে, কেউ কিছু বলতে পারবে না, আপনার মন মতো আপনি করছেন? এখন আওয়ামী লীগের উপরে মানুষ বিরক্ত হয়েছিল কেন? বিরোধী দলের নেতাকর্মীদেরকে অ্যারেস্ট করেছে, গুম করেছে, খুন করেছে, এগুলোর জন্য। এগুলো বেশিরভাগ ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ায় আমরা শুনেছি বা আপনারাও শুনেছেন। এই কারণে আমরা আওয়ামী লীগের উপর চরমভাবে বিরক্ত হয়েছিলাম, বা এই কারণে মানুষ চরমভাবে বিরক্ত হয়ে 5 আগস্ট পুলিশের গুলির সামনে দাঁড়িয়েছে। এখন যেগুলো হচ্ছে, এই যে ডিম মারা, জুতার মালা পরানো, এগুলো কিন্তু মানুষের সামনে হচ্ছে। আমি তো মনে করছি আওয়ামী লীগকে দাওয়াত দিয়ে নিয়ে আসছে এইসব কাজগুলো যারা করছে। সবগুলো মিলিয়ে আমি যেটা মনে করছি যে দ্রুত আওয়ামী লীগ ফিরে আসতেছে। এছাড়া হয়তো অনেকেই মনে করেন যে বিদেশে বসে হয়তো কিছু ইউটিউবার বা কিছু লোক কথা বলতেছে আওয়ামী লীগের পক্ষে, আর বাকি কেউ আওয়ামী লীগের পক্ষে কথা বলছে না। বাস্তব সত্য হচ্ছে বিগত আওয়ামী লীগের সময় বহু ইউটিউবার, বহু লোক আপনারা দেখেছেন যে কৌশলে তারা খুব নিরপেক্ষভাবে এই কথাবার্তা বলতো, তারা যৌক্তিকভাবে কথাবার্তা বলতো, খুব সুন্দর সুন্দর যুক্তি দিত, এই মবের বিরুদ্ধে, জুলুম নির্যাতনের বিরুদ্ধে কথা বলতো। কিন্তু 5 আগস্টের পর দেখা গেল এই লোকগুলো চরমভাবে আওয়ামী লীগ বিরোধী। ঠিক এখনও অনেক লোক পাবেন যারা এই মধ্যমপন্থায় কথা বলে, মধ্যমপন্থী অবস্থায় রয়েছে। যেহেতু এখন আওয়ামী লীগের পক্ষে সরাসরি কথা বলার সাহস কারো নেই বাংলাদেশে বসে, তাই তারা কিছু বিএনপির পক্ষে এরকম বলে অন্যায় জুলুমের বিরুদ্ধে কথা বলছে, কেউ জামাতের পক্ষে থেকে এই অন্যায় জুলুমের বিরুদ্ধে কথা বলছে। কিন্তু সর্বশেষ যখন আওয়ামী লীগ স্বাভাবিক রাজনীতিতে ফিরে আসবে, দেখবেন এদের মধ্যে বহু লোক আওয়ামী লীগ সমর্থক। মানে যারা মনে করেন আওয়ামী লীগ মাঠে নেই, কোনো জায়গায় নেই, তারা ভুল ধারণা করছেন। বাস্তবিক অর্থে তারাও কিন্তু মাঠে আছে, হয়তো সেটা আপনাদের চোখে পড়ছে না। এটাই হচ্ছে মূল বাস্তবতা। সম্মানিত দর্শক, আপনারা আসলে কি মনে করেন কমেন্টসে লিখতে পারেন। জাযাকাল্লাহ খাইরান।